ব্যস্ত লাইফের জন্য নিয়মিত হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে পারছেন না,
তেল দেওয়া ঝামেলার মনে হয়, চুলে তেল দেওয়ার ফলে আবার চুলটা স্টিকি হয়ে থাকে।
তাহলে এর একটাই সলিউশন হচ্ছে Naturals by Rakhi scalp nutrition serum plus Naturals by Rakhi silk drop hair serum. বাচ্চা থেকে বড় সবাই এই সিরামটা ইউজ করতে পারবে। সো আমাদের বাসার সব থেকে ছোট মেম্বারকে আমি এই সিরাম দুটো অ্যাপ্লাই করে থাকি এবং ওর হেয়ার কেয়ার রুটিনে আমি সবসময় এই দুটো সিরামই রাখার ট্রাই করি।
স্ক্যাল্প নিউট্রিশন সিরামটা হচ্ছে স্ক্যাল্পের গ্রোথ ক্ষমতা বৃদ্ধি করে, হেয়ার ফলিকলকে অ্যাক্টিভ করে, স্ক্যাল্পে প্রয়োজনীয় ভাইটামিন ও নিউট্রিশন সরবরাহ করে এবং চুল পড়া রোধ করে চুল গজাতে হেল্প করে। আর সিল্ক ড্রপ হেয়ার সিরামটা হচ্ছে রোদ ও তাপ থেকে চুলকে সুরক্ষা প্রদান করে, দ্রুত এবং খুব সহজে চুল সিল্কি ও শাইনি লুক এনে দেয়। চুল ওয়াশ করার অথবা শ্যাম্পু করার কোনো ঝামেলা নেই, কারণ এটা হচ্ছে লিভ অন ট্রিটমেন্ট। চুলের ফ্রিজিনেস দূর করে চুলকে করে একদম সফট ময়েস্ট। তো এই দুটো সিরাম তোমরা Naturals by Rakhi থেকে জলদি জলদি অর্ডার করে ফেলো।